তোমাকে পাওয়ার জন্য আমি কতই না পাগলামি করেছিলাম, এমনকি আমাকে ছেড়ে যেও না বলে প্রতিদিন কান্না করেছিলাম। কিন্তু তুমি তোমার পরিবারের বাধ্য ছিলে, পরিবারকে আমার জন্য ছাড়তে পারবে না, তাই আমাকে ছেড়ে দিয়ে তুমি বুঝিয়ে দিলে ভালোবাসা পবিত্র হলেও পাওয়ার যোগ্যতা সবার থাকে না। তাই শুধু তোমাকে বলবো বলে বলা হয়নি। ভালোবেসে না পাওয়ার যন্ত্রণা কতটা অসহ্যকর তা তুমি এখন নতুন ভুবন পরিপূর্ণ ভালোবাসায় তার অভাব তোমাকে স্পর্শ করতে পারবে না। এই পোস্টটা যে বা যারা পড়বে তাদেরকে বলছি, ভালোবাসলে মন থেকে বাসো, সে তুমি ছেলে হও বা মেয়ে। পরিবারের চাপে পড়ে ভালোবাসার মানুষকে ছেড়ে দিয়ে তুমি সুখে থাকবে ঠিকই, কিন্তু যাকে ছেড়ে চলে যাবে সে কখনোই ভালো থাকবে না। ভালোবাসার নাম নিয়ে কখনো খেলা করো না। তার জীবনটাকে সাজিয়ে রাখতে পারলে তাকে ভালোবাসো, আর নয়তো কারো জীবনে প্রবেশ করার প্রয়োজন নেই।